রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। রীতি দুয়ার দাও খুলে কর শ্রবণ, প্রভুরি বচন বেদ পাঠশালা। নমস্কার, শুরু করছি এক বাইবেল অধ্যয়নমূলক অনুষ্ঠান বেদ পাঠশালা। এই অনুষ্ঠানের মাধ্যমে আপনি জানতে পারবেন ঈশ্বরের বাক্য পবিত্র বাইবেলের নিগূঢ়তত্ত্ব। তাহলে শুনুন আজকের অনুষ্ঠান বেদ পাঠশালা।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানে আপনাকে স্বাগত জানাই। যদি আপনি এই অনুষ্ঠানে একজন নতুন শ্রোতা হন, তাহলে আপনার জন্য বলি, এই অনুষ্ঠানে আমরা ধারাবাহিকভাবে বাইবেলের প্রত্যেকটা বই অধ্যয়ন করছি। আমরা প্রায় সমগ্র বাইবেলটা অধ্যয়ন শেষ করে ফেলেছি। এখন আমরা সাধু যাকোবের পত্রটির অধ্যয়ন শুরু করতে চলেছি, যেখান থেকে আমরা অনেক কিছু শিখতে পারি। যাকোব পুস্তকটি প্রচণ্ড ব্যবহারিক একটি পুস্তক। এই বইটির সারসংক্ষেপ আমরা এইভাবে বর্ণনা করতে পারি: আমরা প্রকৃতই যা বিশ্বাস করি তাই করি, বাকি সমস্ত কিছু হলো ধর্মীয় কথাবার্তা এবং কেউই ধর্মীয় কথাবার্তা পছন্দ করে না। সাধু যাকোবের পত্রটি এইভাবে শুরু হয়েছে: ঈশ্বরের ও প্রভু যীশু খ্রিস্টের দাস যাকোব নানা দেশে ছিন্নভিন্ন দ্বাদশ বংশের সমীপে মঙ্গল হোক। হে আমার ভ্রাতৃগণ, তোমরা যখন নানাবিধ পরীক্ষায় পড়ো তখন তাহা সর্বতোভাবে আনন্দের বিষয় জ্ঞান করিও। জানিও তোমাদের বিশ্বাসের পরীক্ষা সিদ্ধতা ধৈর্য সাধন করে, আর সেই ধৈর্য সিদ্ধ কার্যবিশিষ্ট হোক, যেন তোমরা সিদ্ধ ও সম্পূর্ণ হও, কোনো বিষয়ে তোমাদের অভাব না থাকে। যদি তোমাদের কাহারও জ্ঞানের অভাব হয়, তবে সে ঈশ্বরের কাছে যাচনা করুক, তিনি সকলকে অকাতরে দিয়ে থাকেন, তিরস্কার করেন না, তাহাকে দত্ত হইবে। কিন্তু সে বিশ্বাসপূর্বক যাচনা করুক, কিছু সন্দেহ না করুক, কেননা যে সন্দেহ করে সে বায়ুতাড়িত বিলরিত সমুদ্র তরঙ্গের তুল্য। সেই ব্যক্তি যে প্রভুর নিকটে কিছু পাইবে এমন বোধ না করুক, সে দ্বিমনা লোক, আপনার সকল পথে অস্থির। ধন্য সেই ব্যক্তি যে পরীক্ষা সহ্য করে, কারণ পরীক্ষা সিদ্ধ হইলে পর সে জীবন মুকুট প্রাপ্ত হইবে, তাহা প্রভু তাহাদিগকেই দিতে অঙ্গীকার করিয়াছেন যাহারা তাহাকে প্রেম করে। এই সাধু যাকোবের পত্রটিকে অনেকেই খুবই পছন্দ করেন, কারণ এই পত্রটিতে প্রচণ্ড ব্যবহারিক বিষয়ের উপরেই জোর দেওয়া হয়েছে। এইভাবে বাইবেল অধ্যয়ন করা খুবই ভালো, যেখানে পবিত্র শাস্ত্রের আত্মিক বক্তব্যের ব্যবহারিক আবেদনের উপর জোর দেওয়া হয়। এই ধরনের বাইবেল অধ্যয়ন আমাদেরকে প্রকৃতই সাহায্য করে এবং তা ঈশ্বরকে গৌরবান্বিতও করে।
যদি আমরা সাধু পৌলকে ইব্রীয় পুস্তকের লেখক মনে না করি, তাহলে বলা যায় সাধারণ পত্রগুলি ইব্রীয় পুস্তক থেকেই শুরু হয়েছে। এই পত্রগুলিকে সাধারণ বলা হয় কারণ এইগুলি সাধারণ লেখকেরা সাধারণ লোকেদের উদ্দেশ্যেই লিখেছেন, কোনো বিশেষ মানুষদের উদ্দেশ্যে ইহা লেখা হয়নি। সাধু পৌলের পত্রগুলি কোনো বিশেষ ব্যক্তি বা কোনো বিশেষ মানুষদের উদ্দেশ্যে লেখা হয়েছিল, যেমন ইফিসীয়, করিন্থীয় বা কলসীয়। কিন্তু ইব্রীয় বা যাকোব পুস্তকগুলি সাধারণ মানুষদের উদ্দেশ্যেই লেখা হয়েছে। এই সাধারণ পত্রগুলি কোনো একজন ব্যক্তির লেখা নয়, কিন্তু অনেকজনেই লিখেছেন, যেমন সাধু যাকোব, যোহন, পিতর এবং যিহুদা। সাধু যাকোবের এই পত্রটিকে অনেকে বলেন নতুন নিয়মের হিতোপদেশ। পুরাতন নিয়মে এই হিতোপদেশ পুস্তকটি হল সবথেকে ব্যবহারিক পুস্তক। এই হিতোপদেশ পুস্তকটি হল সামগ্রিকভাবে প্রজ্ঞা সংক্রান্ত। হাটে বাজারে বা জীবনের যে কোনো সম্পর্কের ক্ষেত্রে প্রয়োজনীয় ব্যবহারিক প্রজ্ঞা এখানে দেখতে পাওয়া যায়। অনেকে বলেন সাধু যাকোবের পত্রটির শিক্ষা হিতোপদেশ পুস্তকটির বক্তব্যের আকারেই দেখা যায়, শুধুমাত্র এখানে যুক্তি প্রণালীর ধারা বা কোনো মূল বিষয় দেখতে পাওয়া যায় না। অনেকে অবশ্য এই বিষয়ে সম্পূর্ণ একমত পোষণ করেন না। এই যাকোব পুস্তকটিতে আরেকটি লক্ষ্য করার মতো বিষয় হলো, এই পত্রটি যীশুখ্রিস্টের শিক্ষার একটা ধারাভাষ্য দেয়। বিশেষ করে যীশুখ্রিস্টের পর্বতে দত্ত শিক্ষার একটা ধারাভাষ্য দেখা যায়। যিনি এই পত্রটি লিখেছিলেন তিনি যীশুখ্রিস্টের শিক্ষায় সম্পূর্ণ সম্পৃক্ত হয়েছিলেন। এই পত্রে যীশুখ্রিস্টের অন্তত 10টি শিক্ষা ব্যবহৃত হতে দেখবেন। যীশুখ্রিস্টের শিক্ষা, বিশেষ করে পর্বতে দত্ত উপদেশের শিক্ষা, যাকোবের পত্রটির প্রত্যেকটি পদের পাশে বসানো যায়। উদাহরণস্বরূপ আমরা সাধু মথিলিখিত সুসমাচারের 6 অধ্যায়ে বর্ণিত পর্বতে দত্ত শিক্ষায় যীশুখ্রিস্টের এই উক্তিটি দেখতে পারি যে তিনি বলেছেন, সাবধান, লোককে দেখাইবার জন্য তাহাদের সাক্ষাতে তোমাদের ধর্মকর্ম করিও না। তারপর তিনি বলেছিলেন, তোমাদের ধার্মিকতার সমস্ত ফরিসি সদ্দূকীদের মতো হলে তোমরা কখনোই স্বর্গরাজ্যে প্রবেশ করতে পারবে না। সাধু যাকোবের পত্রেও এই বিষয়ের উপরে খুবই জোর দেওয়া হয়েছে। যীশুখ্রিস্টের এই উক্তিটির মতো এই পত্রটিতে জোর দেওয়া হয়েছে যে, অতএব তোমরা সম্পূর্ণ সিদ্ধ হও, যেমন তোমাদের পিতা যিনি স্বর্গে আছেন তিনি সিদ্ধ। সাধু যাকোবের পত্রে যে কোনো জায়গায় এই ধরনের পদ বসানো যায়, কারণ পত্রলেখক সমস্ত পত্রটি জুড়ে বলেছেন, তোমরা প্রকৃতই যা বিশ্বাস করো তাই করো, বাকি সমস্ত কিছুই হলো ধর্মীয় কথাবার্তা এবং কেউই এই ধর্মীয় কথাবার্তা পছন্দ করে না। এই বিষয়টার উপরেই তিনি জোর দিয়েছেন এবং নিশ্চিতভাবেই যীশুখ্রিস্টের কাছ থেকেই তিনি এই বিষয়টা লাভ করেছিলেন। যখন আপনি এই পত্রটি লেখকের বিষয় জানবেন তখন আপনার অবাক হওয়া উচিত নয় যে তিনি যীশুখ্রিস্টের শিক্ষায় সম্পৃক্ত হয়েছিলেন। অনেক পণ্ডিত ব্যক্তি বিশ্বাস করেন যে সাধু যাকোব যিনি এই পত্রটি লিখেছিলেন তিনি যীশুখ্রিস্টের পার্থিব ভাই ছিলেন। যদি সুসমাচারের তথ্যাবলী সম্পর্কে আপনি সচেতন হন তাহলে নিশ্চয়ই জানেন যে যীশুখ্রিস্টের পার্থিব ভাইরা তাঁর শিক্ষা বা সেবা কাজে বিশ্বাস করতেন না। আর সাধু যাকোব যেহেতু তাঁর ভাই ছিলেন, তিনিও স্পষ্টতই যীশুখ্রিস্টের 3 বছরের সেবা কাজের সময় তাঁর উপরে বিশ্বাস করতেন না।
নিজেকে সাধু জাকবের জায়গায় বসান এবং চিন্তা করুন তাকে কত কঠিন পরীক্ষার সম্মুখীন হতে হয়েছিল। মনে করুন আপনার একটা ভাই আছে এবং আপনি তার সঙ্গে অনেকদিন ধরে আছেন। তারপর একদিন হঠাৎ সে আপনাকে বলল, আমি শুধু তোমার ভাই নই, কিন্তু তার থেকেও আরও অনেক বেশি। আমি ইমানুয়েল, তোমাদের সহিত ঈশ্বর। আমি সেই মসীহ, মাংসে মূর্তিমান ঈশ্বর। আপনার এই বিষয়টা স্বীকার করতে সমস্যা হবে না? সাধু জাকবও ততদিন এই বিষয়ে বিশ্বাস করেননি যতদিন না তার ভাই যীশু খ্রিস্ট পুনরুত্থিত হন। প্রথম করিন্থীয় 15 অধ্যায়ে আমাদেরকে বলা হয়েছে যে পুনরুত্থানের পর যীশু খ্রিস্ট তাঁর শিষ্যদেরকে দেখা দিয়েছিলেন এবং একসঙ্গে 500 বিশ্বাসীকে দেখা দিয়েছিলেন। তিনি বিশেষভাবে সাধু পিতর এবং সাধু জাকব, যিনি তার ভাই ছিলেন, তাদেরকে দেখা দিয়েছিলেন। পণ্ডিত ব্যক্তিরা বিশ্বাস করেন যে পুনরুত্থানের পর যীশু খ্রিস্টের এই দর্শনই তার ভাই সাধু জাকবকে পরিবর্তন করেছিল। লক্ষ্য করুন, ইহা খুবই আকর্ষণীয় একটা বিষয় যে সাধু জাকব পরিবর্তিত হওয়ার পরই তাকে নতুন নিয়মের মণ্ডলীর একটা গুরুত্বপূর্ণ দায়িত্ব দেওয়া হয়েছিল। প্রেরিত 15 অধ্যায়ে জেরুসালেমে যে সভার বিষয়ে বলা হয়েছে, সাধু জাকবই সেই সভায় সভাপতিত্ব করেছিলেন। আপনার কি মনে আছে শিষ্যেরা সাধু পৌলের সেবা কাজের জন্যেই খুব বড় করে সেই প্রথম মণ্ডলীর সভার আয়োজন করেছিলেন? এই সভাতে শিষ্যেরা সিদ্ধান্ত নিয়েছিলেন যে যিহুদি বিশ্বাসীরা তাদের যিহুদিত্ব বজায় রাখতে পারবেন, কারণ তারা একজন যিহুদি মসীহকেই অনুসরণ করছেন। কিন্তু অজিহুদিদের ক্ষেত্রে তাদেরকে যিহুদিদের আরাধনা করার পদ্ধতি বা খাদ্যাভ্যাস গ্রহণ করতে হবে না। এই পত্রলেখক সাধু জাকবই হলেন সেই জাকব যিনি এই সভার সভাপতিত্ব করেছিলেন। এই সাধু জাকবেরই উল্লেখ সাধু পৌল গালাতীয়দের প্রতি তার পত্রে করেছেন, যখন তিনি প্রথমবার জেরুসালেমে যাওয়ার বিষয়ে বলেছেন যে সেই সময় জেরুসালেমে মণ্ডলীর স্তম্ভস্বরূপ তিনজন ব্যক্তি ছিলেন, তারা হলেন সাধু পিতর, যোহন এবং এই সাধু জাকব। এখন আপনি অবাক হয়ে ভাবতে পারেন যে এই সাধু জাকব, যিনি সেই 12 জন শিষ্যেরও অন্তর্ভুক্ত ছিলেন না, কিভাবে তিনি এত দ্রুত নতুন নিয়মের মণ্ডলীর একজন স্তম্ভে পরিণত হয়েছিলেন। ইহা এইভাবে ব্যাখ্যা করা যায় যে সাধু জাকব খ্রিস্টতে বিশ্বাসী হওয়ার আগে একজন খুবই গোঁড়া যিহুদি ছিলেন। অতএব যখন তিনি পরিবর্তিত হয়েছিলেন তখন খুব দ্রুত তিনি উচ্চ মর্যাদায় পৌঁছেছিলেন, কারণ যিহুদি সমাজে তার উচ্চ স্থান ছিল এবং যিহুদি খ্রিস্ট বিশ্বাসীরা তাকে যথেষ্ট সম্মান করত। সেই জন্যেই তার পরিবর্তনের পর খুব দ্রুত তিনি একজন নেতায় পরিণত হয়েছিলেন। এই সাধু জাকব পরিবর্তনের আগে এতটাই ধর্মভীরু ছিলেন এবং তিনি প্রার্থনায় এতটাই সময় কাটাতেন যে তার হাঁটুতে কড়া পড়ে গেছিল। আপনার কি মনে হয় কতটা সময় তিনি হাঁটুর উপরে প্রার্থনাতে কাটাতেন যে তার হাঁটুতে কড়া পড়ে গেছিল? এই সাধু জাকবকে হত্যা করা হয়েছিল। পুরনো তথ্যাবলী থেকে আমরা জানতে পারি যে তাকে মন্দিরের সবথেকে উঁচু চূড়া থেকে ছুঁড়ে ফেলে দেওয়া হয়েছিল। তারপর মহাযাজক তাকে হত্যা করেছিল। পুরনো তথ্যাবলী আরও বলে যে এই ঘটনার পর ধর্মীয় যিহুদি সমাজ সেই মহাযাজকের বিরুদ্ধে বিদ্রোহ করেছিল এবং তাকে পদচ্যুত করেছিল।
যখন রোমীয় সম্রাট তিত জেরুসালেমকে সম্পূর্ণরূপে ধ্বংস করেছিল, তখন অনেক ধর্মভীরু যিহুদি যারা তখনও যীশু খ্রিস্টের অনুসরণকারীতে পরিণত হয়নি, তারা বিশ্বাস করত যে 70 খ্রিস্টাব্দে সম্রাট তিতের দ্বারা জেরুসালেম শহর ধ্বংস হয়েছিল কারণ সেই পবিত্র ব্যক্তি সাধু জাকবকে হত্যা করার অপরাধে ঈশ্বরের ক্রোধ জেরুসালেম শহরের উপরে নেমে এসেছিল। যদিও এই পত্রটি নতুন নিয়মের শেষের দিকে জায়গা পেয়েছে, ইহার অর্থ এই নয় যে এই পত্রটি নতুন নিয়মের অন্যান্য বইগুলির তুলনায় পরে লেখা হয়েছে। আপনার নিশ্চয়ই মনে আছে, আমি অনেকবার বলেছি, বাইবেলে বইগুলি কবে লেখা হয়েছিল সেই ভিত্তিতে নয়, কিন্তু বইগুলির বক্তব্যের ভিত্তিতেই স্থান পেয়েছে। যেহেতু সাধু জাকবের এই পত্রটি একটা সাধারণ পত্র, সেই জন্য ইহা অন্যান্য সাধারণ পত্রগুলির সঙ্গেই পবিত্র শাস্ত্রের শেষের দিকে স্থান পেয়েছে। যাই হোক, যদি নতুন নিয়মের বইগুলি কবে লেখা হয়েছিল সেই ভিত্তিতে একটা তালিকা তৈরি করা হয়, তাহলে এই বইটি হয়তো তালিকার উপরের দিকেই স্থান পাবে। বেশিরভাগ পণ্ডিত ব্যক্তি মনে করেন এই বইটি নতুন নিয়মের বইগুলির মধ্যে সবথেকে আগে লেখা হয়েছিল। এই সাধু জাকবের পত্রটির বক্তব্যের ক্ষেত্রে অনেকে বিশ্বাস করেন সাধু জাকব সাধু পৌলের শিক্ষা কিছুটা সংশোধন করতে চেয়েছিলেন। সাধু পৌল কাজ নয়, কিন্তু বিশ্বাসের দ্বারাই ধার্মিক গণিত হওয়ার বিষয়ে জোর দিয়েছেন। কিন্তু সাধু জাকব তার পত্রের দ্বিতীয় অধ্যায়ে বলেছেন যে আমরা শুধুমাত্র বিশ্বাস দ্বারা নয়, কিন্তু কাজের দ্বারাও ধার্মিক গণিত হই। যাই হোক, সাধু জাকব যখন এই পত্রটি লিখেছিলেন তখন কেউই গালাতীয় বা রোমীয়দের প্রতি সাধু পৌলের পত্রের বিষয় শোনেনি। সাধু জাকবের পত্র সাধু পৌলের পত্রগুলির তুলনায় অনেক আগে লেখা। অনেকে মনে করেন সাধু জাকব যখন এই পত্রটি লিখেছিলেন তখন মণ্ডলীতে কোনো অজিহুদি ছিল না, সেই জন্যেই এই পত্রটি যিহুদি ব্যবস্থা ঘেঁষা। এখানে ব্যবহারিক বিষয়ের উপর জোর দেওয়া হয়েছে। সাধু পৌলের পত্রগুলিতে যেরকম যুক্তি প্রণালী দেখতে পাওয়া যায়, এই পত্রটিতে সেই রকম যুক্তি প্রণালী না থাকলেও এখানে কিছু সুনির্দিষ্ট বিষয় লক্ষ্য করা যায়। প্রথম অধ্যায়ের প্রথম 12টি পদ সাধু জাকবের পত্রটির সার সংক্ষেপ প্রকাশ করে। আমরা শিখেছি যে সাধু জাকব কোনো বিষয়ের উপরিভাগ বা উপর থেকে সেই বিষয়টাকে কীরকম লাগছে তার থেকে সেই বিষয়ের উৎসের সম্বন্ধেই বেশি সচেতন ছিলেন। সাধু জাকবও যীশুখ্রিস্টের মতো মানুষের বাহ্যিক দিকের উপরে নয়, কিন্তু আন্তরিক মনুষ্য বা মানুষের আভ্যন্তরীণ দিকের বিষয়েই জোর দিয়েছেন।
যীশু খ্রিস্টের মতো সাধু যাকোবও কোনো বিষয়ের প্রতি আমাদের আচরণ ও উদ্দেশ্যের প্রতি জোর দিয়েছেন। আমরা শিখেছি যে যীশু খ্রিস্টের মতোই সাধু যাকোবও কোনো বিষয়ের উপরিতলের উপর নয়, কিন্তু সেই বিষয়ের উৎসের উপরেই বেশি জোর দিতেন। প্রথম অধ্যায় সাধু যাকোব আমাদেরকে পরিত্রাণের উৎস এবং পরিণতির বিষয়ে বলেছেন। প্রথমত সাধু যাকোব এই বিষয়ে আমাদেরকে বিভিন্ন পরীক্ষার কথা বলেছেন। আমাদের প্রত্যেকের জীবনেই বিভিন্ন পরীক্ষা আসে। গত অনুষ্ঠানে আমরা প্রথম 12টি পদ পড়েছি। হে আমার ভাতৃগণ, তোমরা যখন নানাবিধ পরীক্ষায় পড়ো তখন তাহা সর্বতোভাবে আনন্দের বিষয় জ্ঞান করিও। সাধু যাকোব এখানে বলতে চেয়েছেন যে আমাদের প্রত্যেকের জীবনেই বিভিন্ন পরীক্ষা আসে, অর্থাৎ আমাদের জীবনে বিভিন্ন সমস্যা আসে। সবকটি সাধারণ পত্রেই লক্ষ্য করবেন যে শিষ্যেরা যখন সেই অত্যাচারিত মানুষদের উদ্দেশ্যে পত্র লিখেছিলেন, তখন তা ইব্রীয় বা যাকোব বা পিতর বা যোহন বা যিহুদা পুস্তক হোক না কেন, পত্রের শুরুতেই কষ্ট সহ্য করার বিষয়ে তাদেরকে কিছু বলা হয়েছে। তারা সর্বদা সেই অত্যাচারিত মানুষদের উদ্দেশ্যে সান্ত্বনার বাক্য লিখতেন। এই সমস্ত সাধারণ পত্রগুলি খ্রিস্টের অনুসরণকারী সমস্ত কষ্টপ্রাপ্ত মানুষদের উদ্দেশ্যেই লেখা হয়েছে। সাধু যাকোব তার পত্রের শুরুতেই দুঃখভোগের বিষয়ে খুব সুন্দর করে বলেছেন, তোমরা যখন নানাবিধ পরীক্ষায় পড়ো তখন তাহা সর্বতোভাবে আনন্দের বিষয় জ্ঞান করিও। মানুষ অনেক সময় এই উপদেশ বুঝতে ভুল করে, কারণ সাধু যাকোব এখানে পাপের প্রলোভনের বিষয়ে বলেননি, এখানে তিনি পরীক্ষা বা বিভিন্ন সমস্যার বিষয়ে বলেছেন। মণ্ডলের ইতিহাসে এবং এই পৃথিবীতেও আমরা দেখি মানুষ খুবই বাস্তববাদী। তারা জানেন যে এই পরীক্ষা হলো জীবনেরই একটা অংশ, কারণ তারা তাদের জীবনে এই পরীক্ষার অভিজ্ঞতা লাভ করেছেন। সমস্ত পৃথিবীতে বেশিরভাগ মানুষই জীবনের দিকে এইভাবেই দৃষ্টিপাত করেন। জীবন হলো প্রকৃতই শক্ত। প্রায়শই আমরা এই বিষয়টা স্বীকার করি না, কারণ আমরা চিন্তা করি সমস্যা আসা উচিত নয়। সমস্যা জীবনের একটা অবিচ্ছেদ্য অংশ। একজন পরিণত মানুষকে এই সমস্যার ক্ষেত্রে তার প্রতিক্রিয়াই একটা বালকের থেকে পৃথক করে। আমার বিশ্বাস দুঃখভোগের এই ধারণা প্রকৃতই বাস্তব একটি বিষয়। এই সাধারণ পত্রগুলিতে একই বিষয় লক্ষ্য করা যায়। কষ্ট, দুঃখ হল জীবনের একটা অংশ। সাধু যাকোব তার পত্রের প্রথমেই বলেছেন, জীবনে কষ্ট বা দুঃখের ক্ষেত্রে মনে করো না যে তা আসা উচিত ছিল না। জীবনে পরীক্ষাকে বন্ধুরূপে অভ্যর্থনা জানাও, কারণ তা তোমার মধ্যে পরিপক্ক আত্মিক চরিত্র গড়ে তোলে। লক্ষ্য করুন কিভাবে সাধু যাকোব দুঃখভোগের বিষয়ে তার ধারণার কথা বলেছেন। তিনি বলেছেন, জানিও তোমাদের বিশ্বাসের পরীক্ষা সিদ্ধতা ধৈর্য সাধন করে, আর সেই ধৈর্য সিদ্ধ কার্যবিশিষ্ট হোক, যেন তোমরা সিদ্ধ ও সম্পূর্ণ হও। সাধু যাকোব ইহাকে জীবন মুকুট বলেছেন।
সাধু যাকোব আমাদেরকে ইহা এইভাবে বলেছেন, যখন তোমাদের জীবনে কোনো পরীক্ষা আসে, প্রায়শই তা তোমাদের এমন অবস্থায় নিয়ে যায় যেখানে তোমরা জানো না যে কি করবে। আর যখন তোমরা এই রকম অবস্থায় পৌঁছাও এবং তোমাদের জ্ঞানের প্রয়োজন হয়, তখন যীশু খ্রিস্ট বলেছেন, বিশ্বাসের পরীক্ষা তোমাদেরকে বিশ্বাসের নির্ভরতার দিকে নিয়ে যাক। যখন তোমাদের জ্ঞানের অভাব হবে, ঈশ্বরের কাছে যাচনা করো, তোমাদের স্বর্গীয় পিতা অকাতরে প্রত্যেককে প্রজ্ঞা দিয়ে থাকেন। তারপর যখন তোমরা সেই প্রজ্ঞা অনুযায়ী আচরণ করবে, তখন তিনি তোমাদের দুঃখের পরীক্ষার মধ্যে তোমাদেরকে জীবন মুকুট দান করবেন। মনে করুন আপনার সন্তান কোনো সংকটের মধ্যে পড়েছে এবং আপনার কাছে বলছে, বাবা, আমি জানি না আমি কি করব, আমাকে কিছু নির্দেশ দাও। অর্থাৎ আপনার সন্তান আপনার প্রজ্ঞার উপর নির্ভর করতে চাইছে। তখন আপনি কি তাকে বলবেন, তুমি যা ভালো বোঝো তাই করো? কোনো পিতাই এই কাজ করতে পারে না। পিতারূপে আমরা আমাদের সন্তানদের সমস্যায় খুবই আনন্দের সঙ্গে আমাদের জ্ঞানের ব্যবহার করে একসঙ্গে তাদের সমস্যার সমাধান করতে চাই। সাধু যাকোব তার পত্রের প্রথম অধ্যায়ে যা বলতে চেয়েছেন তা হল, যখন তোমরা এমন জায়গায় পৌঁছাও যেখানে তোমরা বুঝতে পারো না যে কি করবে, তখন তোমাদের স্বর্গস্থ পিতার দিকে ফেরো এবং তাকে বলো যে তোমাদের আর কিছুই করার নেই। সাধু পৌলও লিখেছেন, যখন তোমরা আত্মাতে পূর্ণ হও, তখন তোমাদের হৃদয় আব্বা পিতা বলে কেঁদে ওঠে। তখন তোমাদের তাঁর প্রতি ফিরে তাঁর প্রজ্ঞা যাচনা করা উচিত। সাধু যাকোব বলেছেন, যদি আমরা ইহা করি তাহলে ঈশ্বরও তাঁর প্রজ্ঞা আমাদেরকে দেবেন। আর যখন আমরা এই প্রজ্ঞা লাভ করি ও আমাদের সমস্যার ক্ষেত্রে তা প্রয়োগ করি, তখন তা আমাদের পক্ষে কাজ করে এবং আমরা জীবন মুকুট লাভ করি। ইহাই হল বিশ্বাসের পরীক্ষা, যা বিশ্বাসের নির্ভরতার দিকে নিয়ে যায় এবং বিশ্বাসের নির্ভরতা বিশ্বাসে বিজয়ের দিকে নিয়ে যায় বা জীবন মুকুট লাভ করতে সাহায্য করে। কিন্তু তারপর এই অংশে সাধু যাকোব সমস্যার উৎস এবং পরিণতির বিষয়ে বলার সাথে সাথে আরও কিছু বিষয় বলেছেন। প্রথম অধ্যায়ের মতো পরেও তিনি বলবেন, কিন্তু কোনো মানুষ যখন পাপের প্রলোভনে পড়ে তখন তার ঈশ্বরকে দোষারোপ করা উচিত নয়। সাধু যাকোব যে কোনো বিষয়ের উৎসের প্রতি বেশি জোর দিয়েছেন। ঈশ্বর পাপের প্রলোভনের উৎস নন। সাধু যাকোব এখানে নিশ্চিতভাবেই বলেছেন যে এই সমস্যার উৎস ঈশ্বর হতেও পারেন, অন্তত তিনি এই বিষয়টার অনুমোদন করতেও পারেন। সাধু যাকোবের মত অনুযায়ী ঈশ্বর ওই সমস্ত সমস্যার সম্মুখীন হওয়ার জন্য প্রয়োজনীয় প্রজ্ঞা জুগিয়ে দেবেন। ঈশ্বর যখন আপনাকে এই সমস্যার সম্মুখীন হওয়ার শক্তি যোগান, তখন আপনাকে আত্মিক বৃদ্ধিও দান করেন। যাই হোক, সাধু যাকোব পাপের প্রলোভনের বিষয়ে বলেছেন যে ইহা সম্পূর্ণ ভিন্ন বিষয়। তিনি নিশ্চিতভাবে বলেছেন যে এই বিষয়ে ঈশ্বরকে দোষারোপ করা উচিত নয়। এমনকি তিনি এও বলেছেন যে পাপের প্রলোভনের বিষয়ে শয়তানের উপরেও দোষ দেওয়া উচিত নয়।
সাধু যাকোব তার পত্রের প্রথম অধ্যায়ে বলেছেন, পাপের দ্বারা আমরা যখন প্রলোভিত হই তা ঈশ্বর থেকে আসে না, কারণ মন্দ বিষয়ের দ্বারা ঈশ্বরের পরীক্ষা করা যায় না এবং ঈশ্বরও কারুর পরীক্ষা করেন না। এরপরেই যে নিশ্চিত প্রশ্নটি আসে তা হল, যদি ঈশ্বর আমাদের পরীক্ষায় না আনেন তাহলে কেন তিনি প্রভুর প্রার্থনায় এই কথা বলতে শিক্ষা দিয়েছিলেন, আর আমাদের পরীক্ষায় আনিও না? যদি এই বিষয়ে একটু চিন্তা করেন তাহলে দেখবেন প্রভুর শিক্ষা দেওয়া প্রার্থনায় আমরা এইভাবে প্রার্থনা করি, প্রভু আমাকে পথ দেখাও, কারণ আমি জানি যদি তুমি আমাকে পরিচালনা করো তাহলে আমি কখনো পাপের দ্বারা প্রলোভিত হব না। ঈশ্বর কখনোই প্রলোভনের দিকে আমাদের পরিচালিত করেন না। পাপের প্রলোভনের বিষয় যে বাইবেল ভিত্তিক দর্শন আমরা দেখি তা হল, প্রলোভন থেকে পলায়ন করো, পাছে পাপের দ্বারা প্রলুব্ধ হও। প্রথম করিন্থীয় 10 অধ্যায় 13 পদে সাধু পৌল প্রলোভনের বিষয়ে একটা মহান উক্তি করেছেন। তিনি লিখেছেন, মনুষ্য যাহা সহ্য করিতে পারে তাহা ছাড়া অন্য পরীক্ষা তোমাদের প্রতি ঘটে নাই। আর ঈশ্বর বিশ্বাস্য, তিনি তোমাদের প্রতি তোমাদের শক্তির অতিরিক্ত পরীক্ষা ঘটিতে দিবেন না, বরং পরীক্ষার সঙ্গে সঙ্গে রক্ষার পথও করিয়া দিবেন, যেন তোমরা সহ্য করিতে পারো। এর পরের পদেই তিনি এই পথের বিষয়ে বলেছেন, অতএব হে আমার প্রিয়েরা, প্রতিমা পূজা হইতে পলায়ন করো। পবিত্র শাস্ত্র বলে যে আমরা শক্তির স্তম্ভ নই। প্রলোভনের দিকে দৌড়ে গিয়ে আমাদের একথা বলা উচিত নয় যে, ঈশ্বর, সেই রক্ষা পাওয়ার পথ কোথায়? তুমি বলেছিলে যে আমার সহ্য করার ক্ষমতার বাইরে আমি কখনোই প্রলোভিত হব না। পবিত্র শাস্ত্র ইহা বলে না। যীশু খ্রিস্ট যখন সেই উদ্যানে প্রার্থনা করছিলেন, তিনি শিষ্যদেরকেও তাঁর সঙ্গে প্রার্থনা করতে বলেছিলেন, কিন্তু তিনি বারবার তাদেরকে ঘুমিয়ে পড়তে দেখেছিলেন। এইরকমই একটা সময় তিনি তাদেরকে প্রশ্ন করেছিলেন, তোমরা কি আমার সঙ্গে 1 ঘন্টাও প্রার্থনা করতে পারো না? জেগে থাকো, প্রার্থনা করো যেন পরীক্ষায় না পড়ো। যদি তোমরা জানতে যে এই জগৎ কীরকম মন্দতায় পূর্ণ, যার মধ্যে থেকে তোমাদের রক্ষা পেতে হবে, তাহলে তোমরা জেগে থাকতে, প্রার্থনা করতে, যেন পরীক্ষায় না পড়ো। সাধু যাকোব তার পত্রের প্রথম অধ্যায়ে পাপের প্রলোভনের উৎস এবং পরিণতির বিষয়ে আমাদেরকে খুব সুন্দর কিছু বলেছেন। সাধু যাকোব এখানে পাপের শবচ্ছেদ করেছেন, বা ইহাকে আমরা পাপের পুঙ্খানুপুঙ্খ বিবরণ বলতে পারি। একই সঙ্গে তিনি এই বিষয়ে কোনো ভুল করতে নিষেধ করেছেন যে পাপের প্রলোভন কখনোই ঈশ্বরের কাছ থেকে আসে না, শয়তানের কাছ থেকেও আসে না, কিন্তু এই পাপের প্রলোভন আমাদের নিজেদের ভিতর থেকেই আসে। ইহা এইভাবে কাজ করে। হয়তো আপনি কোনো বিষয়ে প্রলোভিত হয়েছেন এবং শুধুমাত্র সেই বিষয়ে চিন্তা করছেন এবং আপনার আকাঙ্ক্ষিত বিষয়টাকেই সর্বদা চোখের সামনে দেখতে পাচ্ছেন। বাইবেলে ইহাকে লালসা বলা হয়েছে। এর পরিণতি আমরা দেখি, প্রথমত আপনি কিছু দেখলেন, তারপর সেই বিষয়ে আকর্ষিত হলেন, তারপর যদি আপনি এই আকর্ষণের বিষয়ে কিছু না করেন তাহলে একদিন আপনি এই বিষয়ে সম্পূর্ণ প্রলোভনে জড়িয়ে পড়বেন।
সাধু যাকোবের মত অনুযায়ী প্রলোভন পাপ নয়। ইব্রীয় পুস্তকে আমরা দেখেছি যে আমাদের প্রভু আমাদের মতোই প্রলোভিত হয়েছিলেন, কিন্তু কোনো পাপ করেননি। প্রলোভিত হওয়া পাপ নয়, কিন্তু প্রলোভন অনেক সময় পাপের দিকে নিয়ে যায়। এই অংশটির মূল সত্যটি হল, আপনি কি পাপ করতে চান অথবা পাপ করতে চান না? যদি পাপ করতে না চান তাহলে উৎসের সময়ই পাপ কাজ বন্ধ করুন, পাপের সঙ্গে যুদ্ধে জয়লাভ করুন এবং আপনার প্রলোভনকে লালসায় পরিণত হতে দেবেন না। আপনি সেই আকর্ষণীয় বিষয়ের প্রতি প্রথমবার তাকানো হয়তো বন্ধ করতে পারবেন না, কিন্তু আবার সেই দিকে তাকানোর বিষয়টি আপনি সম্বরণ করতে পারেন এবং সেই প্রলোভনকে আপনার মধ্যে বৃদ্ধি পাওয়া থেকে সংযত করতে পারেন। এরপর এই পত্রটি বলে যে সর্বদা মনে রাখা উচিত, পাপের বেতন মৃত্যু। সাধু পৌল এই একই বিষয় বলেছিলেন। প্রথম অধ্যায়ে সাধু যাকোব আমাদের এই শিক্ষা দিয়েছেন যে কিভাবে বিশ্বাসের পরীক্ষা বিশ্বাসে নির্ভরতার দিকে নিয়ে যায়, যা আমাদেরকে বিশ্বাসে বিজয়ের দিকে নিয়ে যায়। তিনি বলেছেন কিভাবে ঈশ্বর আমাদেরকে পরীক্ষার মধ্যে দিয়ে বৃদ্ধি দান করেন। এরপর সাধু যাকোব পাপের প্রলোভনের বিষয় বলেছেন। তিনি বলেছেন ঈশ্বর আমাদেরকে সেই পরিত্রাণের দিকে নিয়ে যান না যা পাপের দিকে ও মৃত্যুর দিকে নিয়ে যায়। পাপ কোনো ভালো বিষয় হতে পারে না, কিন্তু বিশ্বাসে পরীক্ষার মধ্যে দিয়ে, বিশ্বাসে নির্ভরতার দ্বারা, বিশ্বাসে বিজয় লাভ বা জীবন মুকুট লাভ করা খুবই ভালো বিষয় এবং ঈশ্বর এই বিষয়ে অনেক কিছুই করে থাকেন। পাপের প্রলোভন শয়তানের থেকেও নয়, কিন্তু আমাদের নিজেদের ভিতর থেকেই আসে। আমাদের মধ্যেই সমস্যা আছে এবং আমাদেরকেই তা অবশ্যই সমাধান করতে হবে, কিন্তু আমরা পারি না। সেই জন্যেই যীশু খ্রিস্ট পাপের শক্তির উপর জয়লাভ করার জন্য পরিত্রাণের উপহার দিয়েছেন। প্রথম অধ্যায়টিকে সংক্ষিপ্ত করলে দেখা যায় সাধু যাকোব এখানে তিনটি বিষয় বলেছেন। প্রথমত, কিভাবে আমরা জীবনে পরীক্ষিত হই। দ্বিতীয়ত, কিভাবে আমরা পাপের দিকে প্রলোভিত হই যা মৃত্যুর দিকে নিয়ে যায়। এবং তৃতীয়ত, কিভাবে আমরা পরীক্ষা ও প্রলোভনের পার্থক্য করার শিক্ষা পাই। এই তিনটি বিষয়ে সাধু যাকোবের প্রথম পত্রটির প্রথম অধ্যায় লক্ষ্য করুন এবং পবিত্র আত্মার কাছে যাচনা করুন যেন এই বিষয়গুলি যথার্থভাবে উপলব্ধি করতে আপনাকে সাহায্য করেন। এখন প্রশ্ন হল, আপনি কি বিশ্বাসের পরীক্ষার সম্মুখীন হয়েছেন? আপনি কি পাপের প্রতি প্রলোভনের অভিজ্ঞতা লাভ করেছেন? এই পত্রটি আপনাকে এই বিষয়গুলির ক্ষেত্রে প্রচুর সাহায্য করতে পারে। আজকের মতো এখানেই শেষ করি। পরবর্তী অনুষ্ঠানে অবশ্যই আমাদের সঙ্গে উপস্থিত থাকুন। ঈশ্বর আপনার মঙ্গল করুন।
প্রিয় শ্রোতা বন্ধু, বেদ পাঠশালা অনুষ্ঠানটি কেমন লাগল এবং আপনি যদি বিনামূল্যে বাইবেল অধ্যয়ন সহায়ক পুস্তিকা পেতে চান, তাহলে পত্রের মাধ্যমে, ইমেলে অথবা ফোনে আপনি আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের ফোন নম্বর হল 24380045। ইমেলের জন্য লিখুন bengalivp@radio882.com। শেষে জানাই আমাদের ঠিকানা বেদ পাঠশালা, পোস্ট বক্স নম্বর 16925, কলকাতা 700034। আমাদের আরেকটি ঠিকানা হল বেদ পাঠশালা, GPO box number 87, Siliguri 1। তাহলে আবার দেখা হবে। নমস্কার।